দীর্ঘ সাড়ে চার বছর পর অবসর ভেঙে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছেন পাকিস্তানের তারকা পেসার মোহাম্মদ আমির। ইতিমধ্যে পাকিস্তানের জার্সিতে একটি T20 ম্যাচও খেলেছেন তিনি। যদিও বেরসিক বৃষ্টিতে একটি বলও করতে সুযোগ পারেননি। আসন্ন T20 বিশ্বকাপকে লক্ষ্য করে তার এই ফেরায় বড় ভূমিকা ছিল এক সতীর্থের। সম্প্রতি পিসিবিকে দেওয়া এক সাক্ষাতে এমনটাই জানিয়েছেন বত্রিশ বছর বয়সী এই পেসার। তিনি পাকিস্তানের সদ্য সাবেক হওয়া T20 অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। আমির তার সাক্ষাতে পাকিস্তান টিম ম্যানেজমেন্ট ও সতীর্থ শাহিন শাহ আফ্রিদিকে কৃতজ্ঞতা জানিয়েছেন। তিনি বলেন, সকল কৃতজ্ঞতা আমাকে ফেরানোই পিসিবির ম্যানেজমেন্ট শাহিনের আফ্রিদির প্রতি। তারা আমার উপর আস্থা রেখে দলে ফিরেছে এবং আমার প্রতিদান দিতে আমি কিছুটাই চাপ অনুভব করছি। চলতি বছরের শুরুতে আবুধাবির আইএল টি টোয়েন্টিতে একই দলের হয়ে খেলেছিলেন আমির ও আফ্রিদি। তারই এক ফাঁকে আমিরকে জাতীয় দলে ফেরানোর চেষ্টা নিয়ে একটি অনুষ্ঠানে শাহিন জানিয়েছিলেন, আমি মোহাম্মদ আমিরের সঙ্গে কথা বলবো, জানতে চাইব তিনি ফের পাকিস্তান জাতীয় দলে ফিরতে চান কি না। প্রায় পাঁচ বছর পর আমি তার সঙ্গে বল করছি। তার সঙ্গে বল করার অনুভূতি অসাধারণ। আমাদের জুটিও দুর্দান্ত। যদিও ওই অনুষ্ঠানের পর শাহিনের সতর্ক করে বার্তা দেয় পিসিবি। অনুষ্ঠানটি সামাজিক মাধ্যমে হওয়া তারা ক্রিকেটারদের সোশ্যাল মিডিয়া কোড তৈরির হুঁশিয়ারিও দিয়েছিল। মনে হচ্ছিল আমিরের দলে ফেরার পথ বুঝি আবারও বন্ধ হয়ে যাচ্ছে। তবে সর্বশেষ psl আসরের পর নড়ে চড়ে বসে পিসিবি। আসন্ন T20 বিশ্বকাপকে সামনে রেখে তারা অবসর নেওয়া এ দুই ক্রিকেটার আমির ও ইমাদ ওয়াসিমের সঙ্গে আলোচনায় বসে। তারপরই অবসর ভেঙে আন্তর্জাতিক পাক জার্সি গায়ে তোলার ঘোষণা দেন এই দুই তারকা। এরপর তারা নিউজিল্যান্ডের বিপক্ষে চলমান পাঁচ ম্যাচের T20 সিরিজের দলেও আসেন। জাতীয় দলে ফেরার অনুভূতি জানিয়ে আমির বলেন, সম্ভবত চার বছর পর ফিরেছি এবং যখন আপনি নিজের দেশকে প্রতিনিধিত্ব করবেন এটি সত্যিকারভাবে ভিন্ন অনুভূতি। মনে হচ্ছে নিজের অভিষেক সিরিজ খেলতে নেমেছি। দুই হাজার নয় সালে প্রথম পাকিস্তানের হয়ে খেলা শুরু করি এবং ওই বছরই আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হই। এরপর দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে উঠি এবং চ্যাম্পিয়নও হই আমরা। আবারও ছোট সময়ের একটি লক্ষ্যকে সামনে রেখে পিসিবি আমাকে ফিরিয়েছে, সেটি হচ্ছে বিশ্বকাপ T20।